বন্ধুরা, Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আলুর কুলচা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য একটা বোল নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি 300 গ্রাম ময়দা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব 1 চামচ গুঁড়ো করে রেখেছি চিনি, চিনি দিয়ে দিলাম। চিনি লবণটা ময়দার সাথে ভালো করে মেখে নিলাম। টক দই ফেটিয়ে রেখেছি, টক দই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। দইয়ের সাথে একটু দিয়ে রেখে দিলাম। দইটা দেখো অনেকটা উপরে উঠে ফুলেছে অনেকটা। এবার দেব 1 চামচ তেল দিয়ে দিলাম। বেশি তেল দিলে খাস্তা হয়ে যাবে, এই জন্য বেশি তেল দেওয়া যাবে না। প্রথমে সবগুলো একটু মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নিলাম। এবার 25-30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ভেতরের পুরটা তৈরি করে নেব। এই জন্য দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে দানা দানা থাকবে না, এই জন্য গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলাম আলুগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে বিট লবণ দিচ্ছি হাফ চামচ। আর দেব একটা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ খুব মিহি করে গ্রেট কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দেব হাফ চামচ আদা গ্রেট করে নিয়েছি, আদা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। আর দেব লঙ্কা কুচোনো, আর দেব ধনে পাতা কুচোনো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো এবার ভালোভাবে মেখে নেব। পুরটা ভালোভাবে মেখে নিলাম। এবার লেচি কেটে নেব। দেখো কতটা ফুলেছে। বড় বড় করে লেচি করে নিচ্ছি। এবার বাটির আকারে করে নিলাম। তারপর পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে মুখটা বন্ধ করে নেব। দেখো খুব সুন্দর বানানো হয়ে গেল। এবার বেলুন চাকিতে সামান্য ময়দা দিচ্ছি। ছিটিয়ে নিয়েছি। এবার আলতো আলতোভাবে বেলে নেব। একটু মোটা মোটা করে বেলে নিতে হবে। আর একটু কালো তিল দিয়ে দিচ্ছি। আর দেব ধনে পাতা কুচোনো। প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। তারপর কুলচাটা দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেব। দেখো কতটা ফুলেছে। বাটার দিয়ে দুটো সাইড এবার হালকা ভেজে নেব। এভাবেই সবগুলো বানিয়ে নিলাম। হালকা বাটার দিয়ে উপর সাইডে বাটারটা দিয়ে উল্টে ভেজে নিলাম। সবগুলো এভাবেই বানিয়ে নেব।